আসসালামু আলাইকুম ম্যাম, আমার শরীরে রানের চিপায় তারপরে বগলে লাল লাল দাউদ হয়ে গিয়েছে।
বলেন।
ফার্মেসি থেকে এত মলম কিনে মেখেছি কিন্তু কোনো উপকার তো পাচ্ছিই না, বরং বিষয়গুলো আরো বেড়ে যাচ্ছে ম্যাম।
ডাক্তারের পরামর্শ ছাড়া যদি স্টেরয়েড মিশ্রিত মলম আপনি ব্যবহার করেন তাহলে দাঁত তো কমবেই না, বরং দাঁত কিন্তু আরো বেড়ে যাবে।
জি। আচ্ছা ম্যাম, আমি কিন্তু ফার্মেসি থেকে স্যাভলন, ডেটল, তারপর অ্যান্টিসেপটিক এগুলো কিনেও মেখেছি, কিন্তু কোনো উপকার তো পাচ্ছি না, এগুলো আরো বাড়ছে।
স্যাভলন ডেটল তো একদমই ব্যবহার করা যাবে না, কারণ এগুলো আমাদের ত্বকের প্রাকৃতিক সুরক্ষাটাকে নষ্ট করে দেয়।
আচ্ছা।
আপনি সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সোপ ইউজ করতে পারেন। আপনি যদি দাঁতকে খুব হালকাভাবে নেন, সে শুধু ত্বকেই থাকবে না, দাঁত থেকে হতে পারে চুল পড়া, ত্বকের সংক্রমণ, জ্বালা পোড়া এবং পরিবারের অন্যদেরও সংক্রমিত হতে পারে। দাঁতের চিকিৎসা কখনো মাঝপথে থামাবেন না। চিকিৎসা শুরুর পর একটু ভালো হলেই ছেড়ে দিবেন না। মাঝপথে চিকিৎসা ছেড়ে দিলে কিন্তু অবহেলা করলে দাঁত আরো ভয়াবহ হয়ে যাবে। অ্যান্টিফাঙ্গাল ক্রিম যেন ভুলেও স্টেরয়েড মিশ্রিত না হয়। ট্যাবলেটের ডোজ ওজন অনুযায়ী হওয়াটা খুব জরুরি। দুই থেকে তিন মাস চিকিৎসা লাগতে পারে, তাই ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করা যাবে না। স্যাভলন ডেটল না মেখে অ্যান্টিফাঙ্গাল সোপ পাঁচ থেকে দশ মিনিট মেখে গোসল করুন। আর হ্যাঁ, নারিকেল তেল কিছুটা সহায়তা করতে পারে, কিন্তু মনে রাখবেন এটা শুধুমাত্র মোমেন্টারি সলিউশন, মূল চিকিৎসা নয়। আপনি যদি দাঁতকে হালকাভাবে নেন, সে শুধু ত্বকেই থাকবে না, দাঁত থেকে হতে পারে চুল পড়া, ত্বকের সংক্রমণ, জ্বালা পোড়া এবং পরিবারের অন্যদেরও সংক্রমিত হতে পারে। আমি ডক্টর ফারিজা আদনান উপমা, চেম্বার করছি JG Healthcare. ধন্যবাদ, ভালো থাকবেন।